নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে পাখিটিকে নিয়ে আলোচনা করব সেই পাখিটির বাংলা নাম হলো বেঘবৌ। এছাড়াও এই পাখির আরো অনেক বাংলা নাম আছে, যেমন গোরখুদ বা অনেকে আবার একে বড় বসন্তবৌরি বলেও ডাকে। এই পাখিরা বসন্তবৌরি পাখি গোত্রীয় পাখি। এদের ইংরেজি নাম হলো lineated barbet আর বৈজ্ঞানিক নাম Megalaima lineata. এই পাখিরা লম্বায় 27 থেকে 28 সেন্টিমিটারের হয়। এদের পিঠ ডানা থেকে লেজ পর্যন্ত গাঢ় সবুজ বর্ণ, মাথা, ঘাড়, বুকের শেষাংশ পর্যন্ত খাড়া বাদামি ডোরা থাকে, যা থেকে হলুদের আভা বের হয়। এদের চোখ বড়, চোখের বলয় হলুদ। এদের চঞ্চু মোটা, মজবুত ও ধারালো। চঞ্চুর গোড়ায় কটি খাড়া লোম রয়েছে, যা বসন্তবৌরি গোত্রীয় পাখিদের একটি বিশেষ বৈশিষ্ট্য। এবং এদের পা হলো হলুদ রঙের। আমাদের দেশীয় পাখি এরা। দেশের গ্রামেগঞ্জে এমনকি শহরেও এদের দেখতে পাওয়া যায়। কলকাতা শহরের আশেপাশেও এ পাখির খুব ভালোই বিচরণ রয়েছে। তবে এরা বেশিরভাগই জোড়ায় জোড়ায় থাকে। এলাকা ভেদে সাধারণত এক বা দু জোড়ার বেশি এরা থাকে না। এছাড়া বাংলাদেশেও এদের খুব বেশি পরিমাণেই দেখা যায়। এরা বসন্তবৌরি পাখির জ্ঞাতি ভাই। চেহারা সুরত অনেকটা তেমনই, আচার আচরণেও মিল রয়েছে বেশ খানিকটাই। ডাকে ক্রুয়ো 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 সুরে। অনেক দূর থেকে আওয়াজটা শোনা যায়, সুরটা শুনতে মন্দ লাগে না, আর্তনাদের মতো কানে বাজে। আমি এই পাখিকে যখন প্রথম দেখেছি তখন বসন্তবৌরি ভেবে ভুল করেছিলাম। দেখেছি একটা মরা গাছের খোড়লের ভেতর মাথাটা সামান্য বের করে রেখেছে, অনেকটাই সাপের মাথার মতো লেগেছে দেখতে শুরুতে আমার। ভয়ও পেয়েছি সামান্য। ভয়ের কারণ ছিল ওর বড় বড় চোখ দুটি। খোড়লের ভেতর থেকে মাথাটা ঘুরিয়ে আগে চারপাশটা দেখে নিয়েছে সে। আশপাশ নিরাপদ মনে হতেই লাফিয়ে সামনের ডালে বসেছে। ওই পাখিটা বের হতেই পেছন দিয়ে অন্য পাখিটি খোড়লে ঢুকে পড়েছে। বুঝতে পেরেছি ডিমে তা দিতেই পালা করে ওরা খোড়লে ঢুকেছে। তখনও যে ডিম ফোটেনি তা নিশ্চিত হয়েছি দু ঠোঁটের ফাঁকে খাবার জাতীয় কিছু না দেখে। শাবক থাকলে অবশ্য খাবার নিয়েই কোটরে প্রবেশ করতে হতো ওদের। ওদের সেদিন দীর্ঘক্ষণ লাগিয়েই পর্যবেক্ষণ করেছি। যত দূর দেখেছি ওরা উড়তে তেমন পারদর্শী নয়। ডানা ঝাপটে এক গাছ থেকে অন্য গাছে গেলেও মনে হচ্ছে বুঝি নিচে পড়ে যাচ্ছে, অথবা পড়তে পড়তে গিয়ে অন্য গাছের ডালে বসে পড়ছে। আমি আড়ালে দাঁড়িয়ে দুর্লভ কিছু দৃশ্য ভিডিও করেছি, যা পরে তথ্য উপাত্ত সংগ্রহ করে কাজে দিতে পারে।
বেগবৌদের প্রিয় খাবার যে কোনো ধরনের ছোট রসালো ফল, তবে আতা, কামরাঙা, নুন ফলের প্রতি এদের আসক্তি বেশি। নুন ফল, যাকে বাংলায় নোনা ফলও বলা হয়। খাদ্য সংকটে এদের টমেটো খেতেও দেখা যায়। সুযোগ পেলে বেগবৌ খেজুরের রসেও ভাগ বসায়। এই বেগবৌদের প্রজনন সময় হলো গ্রীষ্মকাল। এরা নিজেরাই মরা গাছের গায়ে খোড়ল বানিয়ে বাসা বানায়। অনেক সময় যৎসামান্য খড়কুটো খোড়লের ঢুকিয়ে বাসাটাকে আরামদায়কও করে নেয়। এরা বাসার মধ্যে ডিম পাড়ে 2 থেকে 4টি। এদের ডিম ফুটতে সময় লাগে 13 থেকে 15 দিনের মতো। এই পাখির সাথে সাথে আরও অন্যান্য পশু পাখিকে সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। সঠিক সংরক্ষণ এবং সচেতনতার সাহায্যেই এই সব পশু পাখিদের এই পৃথিবীর বুকে আমরা আরও অনেক দিন ধরে বেঁচে থাকতে সাহায্য করব।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।